প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। তোমরা যারা এসএসসি পরীক্ষার্থী আছো, 2025 সালে পরীক্ষা দিবা, তাদের জন্য গুরুত্বপূর্ণ একটা সৃজনশীল নিয়ে এসেছে দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন অধ্যায় থেকে। তো বোর্ডে দেখতেই পাচ্তেছো সৃজনশীলটা অগ্রিমে লিখে রাখছি। ক নম্বর হলো প্রশ্ন, দেখাও যে বি ও সি পরস্পর নিশ্চিত সেট। তারপর খ নম্বর আছে এ প্রাইম ইউনিয়ন বি বাদ সি নির্ণয় করো। তৃতীয় যে প্রশ্নটা আছে সেটা হলো পাওয়ার অফ বি নির্ণয় করো, মানে শক্তি সেট বি এর শক্তি সেট বের করতে বলছে। তারপর দেখাও যে পাওয়ার অফ বি এর উপাদান সংখ্যা 2 to the power n কে সমর্থন করে, যেখানে এন বি এর উপাদান সংখ্যা। তো চলো এবার আমরা এটা সমাধান করি। তা বলছে কি, দেখাও যে বি ও সি পরস্পর নিশ্চিত সেট। তাহলে এখানে বি সেট দেওয়া আছে বি ইকুয়াল বি সেটটি কি দেওয়া আছে আমাদের 5 7 11 13, 5 7 11 and 13। তারপর সি সেট এবং C equal x belongs to N such that x 3 এর গুণিতক, 3 এর গুণিতক, এবং আরেকটি শর্ত ওখানে দেওয়া আছে কি, এবং x greater less than 15, মানে x এর মানটা 15 থেকে ছোট হবে। আচ্ছা, এবার আমাদের যেহেতু বি সেটটি তালিকা পদ্ধতিতে দেওয়া আছে এবং সি সেটটি সেট গঠন পদ্ধতিতে দেওয়া আছে, তাহলে অবশ্যই আমাদের সি সেটটি তালিকা পদ্ধতিতে নিয়ে আসতে হবে। তাহলে এখানে শর্ত কি দেওয়া আছে, যে x belongs to N such that x 3 এর গুণিতক এবং x less than 15। তাহলে অবশ্যই আগে আমাদের কি করতে হবে, 3 এর গুণিতকগুলো নিতে হবে এবং যা 15 এর থেকে নিচে। তাহলে এখানে 3 এর গুণিতক, 3 এর গুণিতক হলো, তাহলে 3 এর গুণিতক বিষয়টা কি, তাহলে অবশ্যই আমাদের 3 এর ঘরের যে নামতা আছে সেগুলোকে নামতার গুণফল আকার যেগুলো বের হবে, যেমন আমরা যদি এখানে চিন্তা করি যে 3 গুণন 1, 3 1 3, 3 গুণন 2, 3 2 6, তারপর 3 গুণন 3, 3 3 9। তাহলে এই যে এই জিনিসগুলো যে আসলো এগুলো আমাদের হবে 3 এর গুণিতক। তাহলে অবশ্যই আমরা নেব 3 1 3, তারপর 3 দুগুণ 6, 3 3 9, 3 4 12, তারপর 3 5 15, যেহেতু আমাদের কি 15 পর্যন্ত বলছে, তাহলে সুতরাং সি ইকুয়াল, তারপর সুতরাং সি ইকুয়াল, অবশ্যই এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমাদের একটা সার্বিক সেট you দেওয়া আছে, সার্বিক সেট you দেওয়া আছে, তাহলে সার্বিক সেটের সান্নিধ্য আমাদের লাভ করতে হবে। কেননা আলোচনাধীন সকল সেট, আলোচনাধীন এগেন বলতেছি, আলোচনাধীন সকল সেট সার্বিক সেটের উপসেট। তার মানে আমার এই সার্বিক সেট you এর মধ্যে যে উপাদানগুলো আছে সেই উপাদান অবশ্যই যেন আমার সি সেটের মধ্যে থাকে। তাহলে এখানে কি বলছে আমাদের সার্বিক সেট, যে x belongs to N such that x বিজোড় সংখ্যা এবং 3 এর থেকে বড় হবে এক্স এর মান এবং 15 থেকে অবশ্যই ছোট হবে। তাহলে অবশ্যই আমাদের এখানে কি আসবে, 3 এর গুণিতকটা নিতে হবে, যেহেতু 3 এর থেকে বড়। তাহলে 3 এর থেকে বড় আমাদের এটা 3 আছে কিন্তু নেওয়া যাচ্ছে না, কেননা 3 এর থেকে বড়। তারপর সবগুলো বিজোড় সংখ্যা, কিন্তু আমাদের 6 তো জোড় সংখ্যা, 12 জোড় সংখ্যা এবং 15 থেকে ছোট, কিন্তু 15 সমান নিতে বলেনি, তাহলে আমাদের অবশ্যই সেট হবে 9। তাহলে সি সেট আমরা কি পেলাম, 9 পেলাম। এখন বলছে আমাদের বি ও সি সেটের এই বি ও সি সেটটি পরস্পর নিশ্চিত কিনা। তাহলে নিশ্চিত হওয়ার প্রথম শর্ত হলো যেন উভয় সেটের উপাদানগুলো আমাদের মিল না হয়, মানে যদি কোনো সাধারণ উপাদান আমরা না পাই তখন সে সেট হবে পরস্পর নিশ্চিত সেট। তাহলে সুতরাং B intersection C equal B সেটটি দেওয়া আছে আমাদের 5 7 11 13, ইন্টারসেকশন সি সেট দেওয়া আছে, পাইলাম আমরা কি 9। তাহলে যেহেতু এই সেট এবং এই সেটের মাঝে আমাদের কোনো সাধারণ উপাদান নেই, তার মানে আমার বি ইন্টারসেকশন সি হবে পরি বা ফাঁকা সেট। যেহেতু কোনো উপাদান নেই তার মানে ফাঁকা সেট, কোনো উপাদান পাচ্ছি না আমরা, এই জন্য আমাদের এই বি ও সি সেট। তাহলে আমরা লিখতে পারি কি, যেহেতু বি ও সি সেটের দেখানো হলো, ক্লিয়ার। পরের প্রশ্ন বলছে খ নম্বর প্রশ্ন, যে এ প্রাইম ইউনিয়ন বি বাদ সি নির্ণয় করো। তাহলে এখানে অবশ্যই এ প্রাইমের মান নির্ণয় করতে গেলে অবশ্যই আমাদের কি লাগবে, সার্বিক সেট you লাগবে। তাহলে আমরা লিখতে পারি কি, দেওয়া আছে সার্বিক সেট U equal x belongs to N, x belongs to N such that x বিজোড় সংখ্যা এবং একটা লিমিটেশন দেওয়া আছে 3 greater than x less than 15।
তাহলে সুতরাং you equal, যেহেতু আমাদের সার্বিক সেটটা কিসে দেওয়া আছে, সেট গঠন পদ্ধতিতে দেওয়া আছে, আমাদের কি করতে হবে, এই সম্পূর্ণ সেটটিকে তালিকা পদ্ধতিতে বের করে নিতে হবে। তাহলে তালিকা পদ্ধতিতে বের করতে গেলে আমাদের বুঝতে হবে এখানে কি বলছে যে x belongs to N, এই বিলংস টু দ্বারা বোঝাচ্ছে আমাদের এই সার্বিক সেট you এর উপাদানকে এক্স। কিন্তু এক্স কে কি নিতে বলছে, যে এক্স কে নিতে বলছে বিজোড় সংখ্যা নাও তুমি। কোথা থেকে নিতে বলছে, আমাদের এন থেকে। এন বলতে কি ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা। তাহলে স্বাভাবিক সংখ্যা আমাদের কোনগুলো, যে 1 2 3 4 5 6 7 8 ডট ডট, মানে অনেক আছে। আমরা বুঝতে পারবো যে ন্যাচারাল নাম্বার একটা সমুদ্র, সংখ্যার সমুদ্র। তাহলে এখন এই সংখ্যার সমুদ্র থেকে আমাকে কি নিতে বলছে, জাস্ট বিজোড় সংখ্যাগুলো নিতে বলছে। তাহলে বিজোড় সংখ্যা কোনগুলো, 1 3 5 7 9, এই সবগুলো আছে। কিন্তু একটা লিমিটেশন দেওয়া আছে কি, যে তুমি বিজোড় সংখ্যাগুলো যেগুলো নেবা তুমি, সেগুলো কি 3 থেকে বড় হবে এবং 15 থেকে ছোট হবে। তাহলে 3 থেকে বড় এবং 15 থেকে ছোট যে বিজোড় সংখ্যাগুলো আছে আমাদের, সেগুলো কি হচ্ছে 9 11 13। আচ্ছা, তাহলে আমরা 3 থেকে বড় এবং 15 থেকে ছোট যে বিজোড় সংখ্যাগুলো আছে সেগুলো নেবো। তাহলে 1 3 5 7 9 11 এবং 13, এটা হলো আমার সার্বিক সেট you. আচ্ছা, তারপর বি ও সি সেট, তাহলে বি সেট কি দেওয়া আছে এবং বি ইকুয়াল সেটটা দেওয়া আছে এবং সি সেট, সি সেট আমরা কয়ে যেহেতু নির্ণয় করছি, সি সেট কি পাবো আমরা 9। এটা আমরা এখানে সাইড দিতে পারি যে ক হাতে, ক হাতে আমরা এইখানকার শর্ত অনুসারে আমরা কি লিখতে পারি যে x belongs to n, x belongs to n such that 7 greater than x less than 15। মানে এখানে বোঝাচ্ছে x এর তুমি যে n থেকে যে তুমি মানগুলো নেবে, মানে ন্যাচারাল নাম্বার থেকে যে মানগুলো নেবো সেগুলো যেন 7 থেকে বড় হয় এবং 15 থেকে ছোট হয়। তাহলে 7 থেকে বড় কি 8 9 10 11 12 13 14, তাহলে 15 নিচে 14। কিন্তু এটা কি আমাদের শর্ত প্রযোজ্য? অ্যাকচুয়ালি না, কেননা এখানে সার্বিক সেট you দেওয়া আছে, তার কারণ এই সম্পূর্ণ আলোচনাধীন সংশ্লিষ্ট সেটের সবগুলোর বস এ, এখান থেকে এই সেট, এই এ বি সি যে সেটগুলো গঠিত হবে সেগুলো অবশ্যই একে অনুসরণ করতে হবে, যেন যেভাবেই গঠিত হোক না কেন আমাদের যেন এই ইউ সার্বিক সেটের মধ্যে সার্বিক সেটের উপসেট হয়। তাহলে সার্বিক সেটের উপসেট হতে হলে এখানে আমাদের কি নাই, 8 9, সরি 9 আছে, 8, তারপর 10, তারপর 12 এবং 14। এই উপাদানগুলো আমাদের কি সার্বিক সেট you এর মাঝে নাই। তাহলে অবশ্যই আমাদের কি করতে হবে, যে উপাদানগুলো এখানে নাই সেগুলো আমাদের নেওয়া যাবে না। তাহলে অবশ্যই আমরা নেব 9, 11 এবং 13। এটাই হলো আমার এ সেট। এখানে সাইড নোট আমাদের দিতে হবে, যেহেতু এ সাবসেট you, কারণ আলোচনাধীন সকল সেট সার্বিক সেটের, কারণ ইউ সার্বিক সেট ও বিজোড় সংখ্যা, এই সাইড নোটের কারণে বা এই শর্তের কারণে আমাদের এই সেটটি হবে 9, 11 এবং 13 হবে। তাহলে এবার আসি আমাদের মেইন প্রশ্নে আসি। মেইন প্রশ্নটা কি ছিল? এ প্রাইম। এ প্রাইম বের করতে গেলে আমাদের কি করতে হবে? ইউ বাদ এ। তাহলে ইউ আমাদের কি সার্বিক সেট 1, 3, 5, 7, 9, 11, 13 বাদ এ সেট। এ সেট 9, 11 এবং 13। তার মানে আমরা এই সম্পূর্ণ এই সেটটি, এ সেটটি ইউ থেকে বাদ দেবো, মানে সার্বিক সেট থেকে বাদ দেবো। কি কি বাদ দেবো? 9, 11 এবং 13 বাদ দিলে আমাদের থাকে 1, 3, 5, 7। এটা হলো আমার এ প্রাইম বা এ পূরকের মান। আচ্ছা, তারপর আমাদের কি বের করে নিতে হবে? বি বাদ সি, এবং বি বাদ সি ইকুয়াল বি সেটটি কি আমাদের দেওয়া আছে 5 7 5 7 11 13। তারপর বাদ সি সেটটি আমাদের কি দেওয়া আছে 9। তার মানে আমরা এই সেট থেকে এখানে যেহেতু 9 আমাদের এই সেটের মাঝে কোনো উপাদান নেই 9 নামে বা 9 নাম্বারটি এখানে নেই, তার মানে এই বাদ মানে কি? বাদ মানে এই সেট থেকে এই সেট বাদ দেওয়া। যেহেতু মিলতেছে না তার মানে এই সেট সম্পূর্ণটি চলে যাবে। তাহলে চলে গেলে থাকে কি আমাদের 5, 7, 11 এবং 13। এখন আমাদের কি বের করতে বলছে যে এ প্রাইম ইউনিয়ন বি বাদ সি। তাহলে সুতরাং আমরা লিখতে পারি, সুতরাং এ প্রাইম ইউনিয়ন বি বাদ সি। তাহলে এখানে এ প্রাইমের মান আমরা কত পেলাম? এ প্রাইমের মান হলো 1 3 5 7। তারপর ইউনিয়ন বি বাদ সি এর মান কত পেলাম? বি বাদ সি এর মান 5 7 11 13, 5 7, 11 এবং 13। তাহলে ইউনিয়ন, ইউনিয়ন হলো সংযোগ সেট। তাহলে সংযোগ সেট মানে কি, যে দুই বা ততোধিক সেটের সকল উপাদান নিয়ে গঠিত সেটটা হলো সংযোগ সেট। তাহলে এখানে দুইটি সেট, একটা হলো এ প্রাইম আর একটা কি বি বা সি। এই দুইটা সেটের সকল উপাদান নিয়ে আমরা কি এই সেটটি গঠন করব। তাহলে কি আছে, 1 নেব, তারপর 3 নেব, 5 নেব, তারপর 7 নেব, 11 এবং সর্বশেষ 13 নেব। তাহলে সুতরাং নির্ণেয় মান, সুতরাং নির্ণেয় মান 1, 3, 5, 7, 11, 13, এটাই হবে অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছো। তারপর গ নম্বর, তো গ নম্বর প্রশ্নটা কি ছিল? পাওয়ার অফ বি, মানে বি সেটের শক্তি সেট বের করতে বলছে বা নির্ণয় করতে বলছে। তারপর দ্বিতীয়ত বলছে দেখা যায় পাওয়ার অফ বি এর উপাদান সংখ্যা 2 to the power n কে সমর্থন করে, যেখানে এন বি এর উপাদান সংখ্যা। তার মানে এখানে আমাদের বি সেটটা নিতে হবে এবং এই বি সেটের শক্তি সেট বের করে নিতে হবে। শক্তি সেট থেকে আবার দেখাতে হবে কি যে তাদের পাওয়ার বি এর উপাদান সংখ্যা বা শক্তি সেটের উপাদান সংখ্যা 2 to the power n কে সমর্থন করে কি না। তাহলে দেওয়া আছে বি সেটটি কি দেওয়া আছে উদ্দীপকে, যে বি সেটটি উদ্দীপকে দেওয়া আছে 5, 7, 11 এবং 13 দেওয়া আছে। আলোচনাধীন ওই সেটটা থেকে, ওই বি সেট থেকে প্রত্যেকটি উপাদানকে নিয়ে আমরা কি আলাদা আলাদাভাবে সেট বের করব। তাহলে আমরা লিখতে পারি এখানে বি সেটের উপসেটগুলো হলো, সেই উপসেটগুলো কি 13টি। তারপর দ্বিতীয়ত আসি, এই প্রত্যেকটার সাথে জোড়া হবে, সিঙ্গেল সিঙ্গেল হলো। তারপর আমাদের কি করতে হবে, 5-এর সাথে এর একবার জোড়া, 5-এর সাথে এর একবার জোড়া, 5-এর সাথে 13 একবার জোড়া। তারপরে 5-এর সাথে আমি কাকে নেবো, 7কে নেবো, তারপর 5-এর সাথে 11, 11, তারপর কাকে নেবো, 5-এর সাথে 13কে নেবো আমরা। আচ্ছা, তারপর 5 দিয়ে গেল, এবার 7 দিয়ে আমাদের চিন্তা করতে হবে যার সঙ্গে জোড়া করবো, 5-এর সাথে 7 জোড়া করছি, 11 জোড়া করছি, তারপর 13, মানে 5কে যখন আমরা ইন্ডিকেট করছি তার পরের সংখ্যা থেকে কিন্তু জোড়া করা শুরু করছি। তাহলে আমাদের কি করতে হবে, এবার আমরা 7-এর সাথে জোড়া করবো সবগুলোকে। যদি আমরা এইভাবে চিন্তা করি যে 7 নিলাম, তাহলে 7-এর কি করতে হবে, 7-এর পরের সংখ্যা থেকে কি হবে, 7 11, 7 তারপর 13, তারপর 7 চলে গেল, এবার 11। তাহলে 11কে যখন আমরা ইন্ডিকেট করবো, 11-এর সঙ্গে কে জোড়া হবে, 13 জোড়া হবে।
আচ্ছা, তারপর এবার আমরা কি করব, ডাবল ডাবল নেওয়ার চেষ্টা করব, যে এই দুইটা মিলে একটা যদি আমরা কল্পনা করি, তাহলে দুইটা মিলে একটা কল্পনা করতে গেলে 5 7 নিলাম, তার সাথে কে জোড়া করবে, আসবে 11। তারপর 5 সাথে সাথে কে জোড়া করবে, 13। এটা গেল আমাদের। তাহলে এবার সে 7 এবং 11 মিলে একটা কল্পনা, 7 এবং 11 মিলে একটা যদি কল্পনা করি তাহলে কার সাথে জোড়া করবে, 13-র সঙ্গে, 7 11 13। তারপর আমাদের কিন্তু 5 আর 11 কিন্তু এখনো জোড়া করি নাই আমরা, বা জোড়া কল্পনা করিনি। তাহলে 5 আর 11 জোড়া কল্পনা করলে 5 11 নিলাম, তারপর কাকে নেব, 13কে নেব। আচ্ছা, তারপর তাহলে এখানে এখন কি দেখা যাচ্ছে, প্রথমে একটা একটা করে নেব, তারপর ডাবল ডাবল করে নেব, তারপর তিনটা করে নেব, তারপর সর্বশেষ কি করব, চারটা নেব। তাহলে চারটা নিলে কি হবে, চারটা শুধু একটাই হবে, 5 7 11 13। এবং সর্বশেষ আরেকটি কি নিতে হবে, পরিসীম বা ফাঁকা সেট, পরি। কারণ আমরা কি জানি যে ফাঁকা সেট সকল সেটের বা যে কোনো সেটের উপসেট, এই জন্য পরি। তাহলে এখানে আমরা দেখতে হবে কয়টা, 15 16টা আছে। আচ্ছা, তাহলে এটা আমরা সঠিক হলো না ভুল হলো সেটা চেক দেওয়ার জন্য আমাদের কি করতে হবে, উপসেট নির্ণয়ের সূত্র প্রয়োগ করবো আমরা। যে দেখি আমরা জানি উপসেট নির্ণয়ের সূত্র হলো 2 to the power n। তাহলে 2 to the power n বলতে এখানে কি, n হলো ওই সেটের কয়টি উপাদান, উপাদান সংখ্যা প্রকাশ করে। তাহলে একটা দুটো তিনটা চারটা, তার মানে n equal 4, তার মানে 2 এর উপর যদি আমরা 4 দেই, তার মানে 2 এর উপর 4 দেওয়া মানে 16। তার মানে আমাদের এই উপসেট বের করাটা সঠিক আছে। তাই এখন সুতরাং power of b, power of b কি করবো, এই সবগুলো সেটগুলাকে কি করবো, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করবো। তো সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করলেই আমাদের শক্তি সেট হবে কার, বি সেটের। আচ্ছা লিখতেছি, তাহলে এই সব উপসেট গুলোকে যখন আমরা কি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করব, তখন অবশ্যই তখন সেটা কি হবে, শক্তি সেট হয়ে গেল। তাই এখন আমাদের কি বের করতে বলছে, যে পাওয়ার অফ বি নির্ণয় করো। তার মানে আমার এটা একটা অ্যান্সার হলো যে পাওয়ার অফ বি নির্ণয় করলাম। তোমরা কি করতে পারো, একবারই করতে পারো। আমি এটা তোমাদের বোঝানোর স্বার্থে আলাদা আলাদা ভাবে দেখালাম যে আগে কি করছি, বি সেটের উপসেট গুলো আগে বের করে নিছি, তারপর সেই উপসেট গুলোকে কি করছি আমরা সেকেন্ড ব্র্যাকেট দ্বারা ক্লোজ করে নিছি। তোমরা চাইলেই বি সেটের উপসেট গুলো এগুলো নির্ণয় না করে ডাইরেক্ট তুমি কি করতে পারো, যে দেওয়া আছে বি ইকুয়াল এত, তারপর সুতরাং পাওয়ার বি ইকুয়াল তোমরা ডাইরেক্ট এটা করতে পারো। আচ্ছা, দ্বিতীয়ত কি বলছে, দেখাও যে পাওয়ার অফ বি এর উপাদান সংখ্যা 2 to the power n কে সমর্থন করে। লিখতে পারি এখানে, তোমরা এটা শেষে এটা তুলে নেবে যে এখানে বি সেটের উপাদান সংখ্যা, বি সেটের উপাদান সংখ্যা, যাকে কি দ্বারা প্রকাশ করতে বলছে, বি এর উপাদান সংখ্যাকে কি দ্বারা, এন দ্বারা। তাহলে লিখতে পারি বি সেটের উপাদান সংখ্যা এন ইকুয়াল কত আছে আমাদের বি সেটের উপাদান সংখ্যা 4টি আছে, 4। এবং পাওয়ার অফ বি সেটের উপাদান সংখ্যা, পাওয়ার অফ বি সেটের উপাদান সংখ্যা আমরা কতটি বের করছি, একটু বের করলাম 16টা আছে এখানে, তার মানে 16 লিখলাম। তাহলে যেহেতু আমাদের বলছে কি দেখা যাচ্ছে পাওয়ার অফ বি উপাদান সংখ্যা 2 টু the power n, তার মানে কি দেবো আমরা যে পাওয়ার অফ বি এর উপাদান সংখ্যা, তাহলে এইখানে পাওয়ার অফ বি এর উপাদান সংখ্যা কতটা আছে, টোটাল 16টা আছে। দেখাতে বলছে উপাদান সংখ্যা 2 to the power n, that means কি করতে বলছে আমাদের এখানে যে 2 নেব এবং তার সূচক কি থাকবে আমাদের এখানে, যদি আমরা সূচক 4 দিই বা পাওয়ার 4 দিই তাহলে আমাদের কিন্তু 16 ঠিক থাকতেছে। আবার এই 2 টু the পাওয়ার এই 4 এর জায়গায় আমরা কি লিখতে পারি, এন লিখতে পারি, কেননা এন ইকুয়াল 4। তাহলে আমরা কি করলাম যে এটা পাওয়ার অফ বি এর উপাদান সংখ্যা, পাওয়ার অফ বি এর উপাদান সংখ্যা এটা, তাহলে সেটাকে সূচক আকারে প্রকাশ করলে 2 টু the পাওয়ার 4, এবং যেহেতু এন ইকুয়াল 4 তাহলে এই 4 এর জায়গায় এন কে আমরা বসাইতে পারি। এই তাহলে আমার কি এটা প্রকাশ করলো যে 2 টু the power n কে সমর্থন করলো। তাহলে আমরা সুতরাং লিখতে পারি যে পাওয়ার অফ বি এর উপাদান সংখ্যা, তাহলে সুতরাং পাওয়ার অফ বি এর উপাদান সংখ্যা করে দেখানো হলো, দেখানো হলো। আশা করি সকলে বুঝতে পারছো।